মাথার কাছে চলে আসবে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো হাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিপ্পাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নামি পর্যন্ত কোন ড্রেস নাই পোশাক নাই নবী এতগুলো মানুষ উলঙ্ক লজ্জা লাগবে না বিশ্বময় বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলে দেখে দৌড়ে পাবলো আやって আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কিয়ামত চোখে লাইভ দেখতেছেন লাইভ ভাই আল্লাহ এমন ভাবে বলেন সুবহানাল্লাহ পড়া তা আসুন আমরা সরাসরি কেমতকে দেখে আসি আসলে কিয়ামতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সূরাতুল জারিআ ইনাম আওয়াজ করে উত্তর দিতে হবে سورার নাম আলক্বারিআহ চিৎকার মেরে বলেন সুরার নাম কি এটা মা সুরা কি সুরা বিষ্ণুবীর জীবনের দুইটা পর্ব একটা মা পর্ব আর একটা মাদানি পর্ব এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মা কি এ সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের একশত এক নাম্বার সুরা আমাদের অনেকেরই মাসাল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না কোরআনের ভিতরে খালি বর্ণ সাথে লাগলেই বর্ণ মসজিদে গেলেই বর্ণ মনের অজান্তে আমরা ঈশ্বরকে মুখস্থ করে কিন্তু এই সুনার ভিতরে যে আল্লাহ কোরআনের এত কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা জানি না আসুন আমরা সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমনটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে আল্লাহ ট্রাই টু ড্র আওয়ার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস আ ওয়ার্ড এন্ড দ্যাট ইজ আল কারিআ আল কারিআ শব্দটা তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায়